একটু অন্যরকম। অনেক জায়গায় ঘটনা বললে চুপচাপ থাকে, এই জায়গা তো তাই। যখনই দেখেন তাফসিরে প্রবেশ করছি, ওটা শুরু। দোয়া করব। বিরক্ত হন কেন? নামাজের কথা বলে আপনি বিরক্ত হবেন কেন? আপনার তো ভালো লাগার কথা। খালি মসজিদ সুন্দর বানাইলে হবে না, এই মসজিদের যারা নামাজ আদায় করবে তাদের অন্তরও সুন্দর হওয়ার দরকার আছে না নাই? জোরে বলেন। মসজিদের নাম আত-তাকওয়া লেখছে কিনা? অন্তরে তাকওয়া থাকা লাগবে, এই হৃদয়ে তাকওয়ার আয়না বসাইতে হবে। আল্লাহর ভয় যদি অন্তরে থাকে, আপনার দ্বারা কখনো গুনাহ করা সম্ভব নয়। আপনি পিটাইলেও গুনাহ করবেন না, যদি অন্তরে কার ভয় থাকে। হ্যাঁ যুবক, তাহলে ভালো করে বোঝেন, ইমানদার যারা, তারা রাতের একটা দুইটার দিকে উঠা ওযু বানায়া সেজদা দেবে কাকে? রাত্রি জাগরণ করবে কাকে পাওয়ার জন্য? গভীর রাতে প্রেম হবে কার সাথে? হ্যাঁ, যারা মুমিন তারা আল্লাহর সাথে প্রেম করবে। যুবকেরাও প্রেম করে, তবে আল্লাহর সাথে না। ওরাও রাত্রি জাগরণ করে, ইউটিউব, ইন্টারনেট, ফেসবুকে, ইমো, মেসেঞ্জারে বান্ধবীর সাথে কথা বইলা সারা রাত কাটায় দেয়। কথা কয় না কেন? কি যে পাইছে মেসেঞ্জারে ইমোতে, কি করছো জান, খাইছো, ঘুমাইছো? মেয়ে বলতেছে একটা বই পড়তেছি গল্পের। কি বই? কয় তোমাকে চাই। কয় আমার বাড়িতে একটা উপন্যাস আছে, মিলন হবে কতদিনে, তোর মরণের পরে। কথা কন ঠিক কিনা? এরকম বাখাটা টাইপের যুবক আছে না না? ফজরের আজান হয় যখন, ওই হাইব্রিড যুবক ঘুমাইতে যায় তখন। এ যুবক, এই যে না ঘুম, এদি নামাজ না পড়ে যে ঘুমাইলি, এই ঘুম ভাঙলে সকাল, না ভাঙলে পরকাল। কেমন করে ঘুমাও তুমি ও বগুড়ার যুবক, কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমন তো হতে পারে ও তোমার জহরে জানাজা, এমন তো হতে পারে ও তোমার জহরে জানাজা। তাহলে নামাজ পড়ার দরকার আছে না নাই? পড়বো তো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন দুইটা কাজ, ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার। এক নাম্বার রবের উদ্দেশ্যে সালাত আদায় করো, দুই নাম্বার রবের উদ্দেশ্যে কুরবানি করো। নামাজ হবে যে আল্লাহর জন্য, কুরবানিও হবে সে আল্লাহর জন্য। কুরবানি করা মানে খালি পশু জবাই করা না, নিজের আমিত্বকে কুরবানি করা, অহংকারকে কুরবানি করা, নিজের ভিতরে থাকা পশুসুলভ আচরণকে কুরবানি করা, অর্থকে কুরবানি করা, সময়কে কুরবানি করা। কথা বলে ঠিক কি না? আমরা এমন কুরবানি করি, এমন একটা গরু কিনে নিয়ে আসছে, সাতজন ভাগে, চারজন দড়ি ধরে টানে, পিছন থেকে তিনজন ঠেলে, যেই গরুর উপরে বয়স্ক ভাতা ওয়াজিব। কথা কয় না? যেই গরু কুরবানির স্থান পর্যন্ত হেঁটে যাওয়ার শক্তি নাই, ওই গরু নিয়ে এসে কুরবানি দেয়। এ কুরবানি হবে? হুজুর বলতেছে, ভাই এটা তো দুর্বল গরু, এটা তো চলে না। কয় চুপ করেন, এর উপরে হাত দেখা যায়, ভিতরে গোশত ঝুলে না।
কথা কন ঠিক না? এরকম বয়স্ক গরু যদি জবাই করা হয় আর গোস্ত টান দেবেন, চলে যাবে শেরপুরের বাজার, আবার ছেড়ে দিবেন মুখের কাছে। কথা কন ঠিক কিনা? এমন গরু জবাই করলে হবে না। তাসুরুন নাদিরিন, চমৎকার একটা গাভী জবাই করতে হবে, আকর্ষণীয় গরু। কথা কয় না কেন? হুষ্ট পুষ্ট মোটা তাজা সুন্দর দেখা। শোনেন, যারা কুরবানি দেবেন, আমি কুরবানির ওয়াজ করব না, আপনারা বিরক্ত হচ্ছেন তো, আমি আর কথা বাড়াতে চাচ্ছি না, শেষ কথা বলে দিয়ে যাই। শোনেন, ভালো করে বোঝেন, যারা কুরবানি দেবেন নিয়ত সহি করবেন। কি সহি করবেন? নিয়ত সহি, টাকা হালাল, যদি নামাজি হয়ে কুরবানি দেন, বিশ্বাস করেন নিয়ত সহি, টাকা হালাল, আপনার পশুর রক্ত জমিনে পড়ার আগে আসমানের মালিক আল্লাহর দরবারে কুরবানি কবুল হয়ে যাবে। আল্লাহ বলেন ওয়ালা কি ইয়ানালুহু তাকওয়া মিনকুম, বান্দারে আমি তোমার তাকওয়া দেখি, তোমার অন্তরে যেটা আছে আমি আল্লাহ সেইটা গ্রহণ করব। কথা বলে ঠিক কি না? দশ লাখ টাকা দিয়ে গরু কুরবানি নিয়ে এসে তালুকদার মনে করেন মির্জাপুর রাস্তায় বাঁধতে রাখছে, মানুষ কয় কত দিয়ে কিনছেন? তালুকদার কয় দশ লাখ। কয় ঠকেন নাই, জিতছেন। তালুকদারকে আমি ঠকার মানুষ, পিছনে যে রান দেখা যায় এক রানে তো ছয় মণ গোস্ত হবে। যারা কুরবানি কিনে নিয়ে এসে রানে কিরকম গোস্ত হবে, ঘাড়ের এই সুটে কি পরিমাণে গোস্ত হবে, এই গরুর গোস্ত কেমন স্বাদ হবে, জবাই করার আগে যারা এরকম হিসাব নিকাশ করে এদের কুরবানি কি কবুল হবে? এদের মধ্যে আর কসাইয়ের মধ্যে কোনো পার্থক্য আছে? কথা কয় না। আবার অনেকে কুরবানি দেয়, কয় আমি এই গ্রামের সবচাইতে বড় গরু দেই, মাসাঙ্গে এসে দাঁত খিলল করে আর দেয়, গল্প গল্প দেয়। বোঝেন না, বোঝেন না? আপনাদের এলাকায় এরকম নাই? কয় প্রত্যেক বছর আমি এই গ্রামের সেরা গরু দেই, মানে কি ওটা একটা ওর অহংকার। কথা কন না কেন? এরকম আছে না নাই? শোনেন, দশ হাজার টাকার ছাগলও যদি দেন নিয়ত সহি কবুল হবে। দশ লাখ টাকা দিয়ে দিলেন, নিয়তে ভেজাল, টাকায় ভেজাল, দুর্নীতির টাকা, ঘুষের টাকা, সুদের টাকা কবুল হবে না। কথা কয় না, কথা কয় না। কিছু কিছু মুরব্বী চাচারা নিয়ত করে যে কুরবানি না দিলে ছেলে মেয়ে ওই গ্রামের গোস্তের দিকে তাকায় থাকবে, অতএব সুদের টাকা তুলে হলেও কুরবানি দেব। আছে না নাই? কথা কন না, আছে না নাই? আবার বলে নতুন মেয়ের বিয়ে দিয়েছি, জামাই বাড়িতে গোস্ত না বাড়াইলে মান সম্মান থাকবে না, অতএব যেভাবেই হোক কিস্তি তুলে হলে কুরবানি দেব। এরকম নিয়ত যদি থাকে আর কুরবানি হবে? আরে বাবা, নিয়ত সহি করেন, টাকাটা হালাল ইনকাম করেন, আছে টাকা কুরবানি দেন, নাই চুপ করে থাকেন। আপনাকে সুদের উপর টাকা নিয়ে কুরবানি দেওয়া লাগবে? কথা কয় না, রাগ করতেছেন আপনারা?
আল্লাহ যেন আমাদেরকে সঠিক বুঝ দান করেন, জোরে বলেন আমিন। কুরবানি কি ছেলে মেয়ের জন্য, জামাই বাড়িতে গোশত দেওয়ার জন্য, না কুরবানি কার জন্য? আপনি জবাই করে তো আপনার ছেলে মেয়ে আত্মীয় স্বজন সবাইকে নিয়েই তো খাবেন, নিয়ত সহি করেন। নাকি বিকেল বেলা ফেরেশতারা বস্তা নিয়ে এসে বলে, এই মির্জাপুরের মানুষ, শেরপুরের মানুষ, গোশত বস্তায় তোলো, আমরা আসমানে নিয়ে যে ভুনে করে খাবো। আপনি তো খাবেন, নিয়ত সহি করেন, ঠিক আছে? পারবো তো ইনশাআল্লাহ। তাহলে ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার, যেই রবের জন্য সালাত আদায় করব সেই রবের জন্য কুরবানি করব। কুরবানি হবে আল্লাহকে রাজি খুশি করার জন্য। কথা বলে ঠিক কিনা? এক হাজী সাহেব দেখি বেনামাজি সুদখোরের সাথে ভাগে কুরবানি দেয়। আমি তখন বললাম, হাজী সাহেব আপনি একাই দেবেন? কয় বাড়িতে কেউ খাসির গোশত খায় না। এই জন্য হাজি হয়াও নামাজি হয়াও বেনামাজি সুদখোর ঘুষখোরের সাথে গরুর গোশত পাওয়ার আশায় কুরবানি দেয়। এ শালার কুরবানি হবি? কথা কন না কেন? এ হাজি হয় কি করবি, নামাজি হয় কি করবি? আর অন্তরে ভেজা। ওই কুরবানি দেওয়ার চাইতে বাজার থেকে গোশত কিনে নিয়ে এসে খাওয়া ভালো, মিসের নাম ফুটাইও না। আল্লাহ হেদায়েত দান করুক, জোরে বলেন আমিন। তাহলে ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার, রবের উদ্দেশ্যে নামাজ, রবের উদ্দেশ্যে কুরবানি, যা হবে সব আল্লাহর নৈকট্য লাভের আশায়, আল্লাহকে রাজি খুশি করার আশায়। কারা কারা কুরবানি দিবেন হাত তুলে দেখান। আমাদের ইবাদত হবে কার জন্য? ওই যে মাঝে মাঝে হাত তুলিনি, ওরা কি মুসলিম নাকি না মুসলমানি? তা হাত তুলে এনে নিয়তটা সহি করেন। প্যান্ডেল থেকে বার হয়ে গেলে মানে না না মানেন ওটা আপনার ব্যাপার। আল্লাহ যেন আমাদেরকে আল্লাহকে রাজি খুশি করার জন্য কুরবানি এবং সালাত আদায় করার তৌফিক দান করেন, জোরে বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। হাত নামান, আর কষ্ট দেব না। শেষ আয়াত, কথা বলেন না কেন? কি আয়াত? ভালো করে বোঝেন। আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলেন, ইন্না শানিয়া কাহুয়াল আবতার। আল্লাহু আকবার। আমার আল্লাহ ডেকে বলে, নবী গো, যারা আপনাকে লেজ কাটানির বংশ বলে, আপনি মন খারাপ করবেন না, নবী মনের মধ্যে কষ্ট নেবেন না। নবী গো, যারা আপনাকে লেজ কাটানির বংশ বলে, ও নবী আপনার ছেলে সন্তানগুলোকে নিয়েছি, আপনি কষ্ট মনের মধ্যে নেবেন না। ওই আবু লাহাব, উতবা, সাইবা, ওদের বংশে বাতি জ্বালানোর কেউ থাকবে না, ওদের নাম নেওয়ার মতো কেউ থাকবে না। নবী গো, আপনার শিশু সন্তানগুলোকে নিয়েছি, মনের মধ্যে কষ্ট নেবেন না। আপনাকে ভালোবাসার, আপনাকে মোহাব্বত করার কোটি কোটি রুহানি সন্তান আমি আল্লাহ জমিনে পাঠাবো। বলুন সুবহানাল্লাহ। আমরা রসুলের রুহানি সন্তান, পৃথিবীর দুইশো কোটি মুসলমান সবাই রসুলের কি সন্তান? জোরে জোরে জোরে, রুহানি সন্তান। এজন্য বাজান, নবীজির অপমানে যদি না কাঁদে তোমার মন, মুসলিম নয় তুমি মুনাফিক, নবীজির দুশমন। কেউ যদি আমার নবীকে গালি দেয়, নবী হলেন আমাদের কলিজার টুকরা।
কথা বলে না কেন? তুমি আমার বাপকে গালি দাও সহ্য করব, মাকে গালি দাও সহ্য করব, কিন্তু বিশ্ব নবী হলেন আমাদের কলিজার টুকরা নবী। নবীকে যদি কেউ গালি দেয় ওকে দইরা আর জিহ্বা টেনে ছিঁড়ে কুকুরকে খাওয়ায় দেব। এরপরে নবীজিকে অসম্মান করে কাউকে কোনো বাজে মন্তব্য করতে দেওয়া হবে না। এই যে মাঝে মাঝেই নাস্তিকেরা বের হয়, কুরুচিপূর্ণ মন্তব্য করে, আজে বাজে ভাষায় নবীকে গালি দেয়। নবীকে গালি দেয় তারা অবৈধ বাপের জন্ম হওয়া সন্তান যারা। ওয়ালিদ বিন মুগিরা মক্কা নগরীর একজন কাফের, নবীকে আজে বাজে ভাষায় গালি দেয়, অকাট্য ভাষায় গালিগালাজ দেয়, নবীকে এত গালিগালাজ দেয়, আমার আল্লাহ সহ্য করলেন না। আমার আল্লাহ আসমান থেকে আয়াত নাজিল করে বলেন, উতুল্লিম বাদা যালিকা জানিম। নবী গো, ওয়ালিদ বিন মুগিরা আপনাকে কেন গালি দেয়? কারণ হলো এ পিতৃ পরিচয়হীন জারজ সন্তান। এ কি নবীকে গালি দিয়েছিল? এটা কি জারজ সন্তান, বাস্টার্ড। কথা বলে ঠিক কিনা? ওয়ালিদ বিন মুগিরা আরবের মানুষ, আরবি বোঝে। ডেকে বলে, নবী এত বড় কথা, ঠিক আছে আপনি থাকেন, আমি বাড়িতে যাই। সন্তানটা বৈধ না অবৈধ জানে কে? ফ্যাক্টরির মালিক মা। কথা কোন ঠিক কিনা? এইবার বাড়িতে আসছে, তার মায়ের নাম ছিল ঝর্ণা। ডেকে বলে, মা, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমারে বলেছেন উতুল্লিম বাদা যালিকা জানিম, আমি নাকি পিতৃ পরিচয়হীন জারজ সন্তান। তাড়াতাড়ি করে ঘটনা খুলে বল, আসল ঘটনা কি? ওয়ালিদ বিন মুগিরার মা মনে মনে ভাবে, এত বড় গোপন খবর নবী জানলো কেমনে? নবী তো জানতেন না, নবীকে জানিয়ে দিয়েছেন তিনি কে? ওয়ালিদ বিন মুগিরার মা ডেকে বলে, বাবা বয়স আমার হয়ে গেছে, এক ঠ্যাং কবরে গেছে, মিথ্যা বলে কোনো লাভ নাই, তাহলে শোন ঘটনাটা কি। তোর বাবা দুনিয়ার ব্যবসা বাণিজ্যের কাজে ব্যস্ত, তোর বাবা টাকা চেনে, তোর বাবা ব্যবসা বোঝে, তোর মায়ের মন বোঝে না। কথা কয় না, না দোয়া করে দিই, আর কথা না বাড়ায়, অনেক কথা বলছি। সাড়ে বারোটা বাজছে অবশ্য, ঠিক আছে। শোনেন, এতক্ষণ ওয়াজ করলাম, কি যে কষ্ট হয়েছে সেটা আমি বুঝতেছি, কারণ শ্রোতারা যদি অ্যাক্টিভ না হয় আলোচনা করে শান্তি পাওয়া যায়। কথা থাকা লাগবে, প্রত্যেকটা কথার সাপোর্ট দেয়া লাগবে, উত্তম জবাব দেয়া লাগবে। গরম করলেও তাকবির নাই, ঠান্ডা করলেও জবাব নাই। আপনারা কি একেবারে মানে নিরাশ হয়েছেন যে শেষ?
শোনেন, শেষ কথাটা বলে দিই, ওইদিকে আর যাব না, অনেক কথা বলার ছিল, ওইদিকে আর যাব না। ওয়ালিদ বিন মুগিরার মা বলতেছে, তোর বাবা ব্যবসা বাণিজ্যের কাছে এতই ব্যস্ত যে তোর মায়ের দিকে ফিরেও তাকানোর সময় নাই। তোর বাবা টাকা চেনে, তোর মায়ের মন চেনে না। কথা কি বুঝতে পারছেন? আমাদের সমাজে এরকম আছে না নাই? ভালো করে বোঝেন। ওয়ালিদ বিন মুগিরার মা ডেকে বলে, বাড়ির আশেপাশে তোর চাচা ঘুরঘুর করতেছে, তখন আমার মনের মধ্যে বাসনা জাগলো। দেখবেন ভাইয়েরা যদি বিদেশে থাকে, এলাকায় দেবরের আমদানি কমে না বাড়ে? ডেকে বলে, ভাবি ভাইয়া তোমার বর, আমি যে দেবর, ভেবে দেখো ভাবি কার কত দাবি, ভাই গেছে মালয়েশিয়া, আমি তো দেশে আসি। কথা কয় না। এলাকার পাড়া তো দেবরের অভাব নাই। ডেকে বলে, ভাবি বাজার লাগলে বইলেন আমি আসি। কথা কয় না। কিছু ডিজিটাল দেবর আছে, সুযোগ পাইলে ভাবির কাছে যা বলে, ভাবি আপনার চেহারা দেখে মনে হয় আপনার বিয়েই হয়। কেরে বদমাইশ, বিয়ে না হলে ভাবিটা কিসকা? এরকম আছে না নাই? মা বোন যারা বসে আছেন, মা দুইটা পুরুষ হইতে সাবধান, একটা দেবর আর একটা দুলাভাই। হাদিসের ভাষায় এদেরকে মৃত্যু তুল্য বলা হয়েছে। বিষাক্ত সাপের চাইতে এরা ভয়ঙ্কর। এ কথা কন না কেন? বাড়িতে যদি দুলা ভাই আসে, কন্যাকে শাশুড়িরা হলো সবচাইতে খারাপ। ফল ফুড প্লেটে সাজাইয়া চোদ্দ বছর ষোলো বছরের যুবতী শালিকে দুলা ভাইয়ের কাছে পাঠায়, শিয়ালের কাছে মুরগি পাঠাচ্ছে। শাশুড়ি মায়ের মতো সে যাবে জামাইয়ের সামনে, বাবা তুমি কেমন আছো, আমার মেয়েটা কেমন আছে, ব্যবসা বাণিজ্য কেমন, শরীরটা কেমন। শাশুড়ি মায়ের মতো জামাইয়ের কাছে যায়া খোঁজ খবর নেবে, কোনো গুনাহ হবে? কথা কয় না। জামাই বাড়িতে আসছে, আপনি মেয়েকে বলেন, মা খাবারের প্লেট রেডি কর, আমি তোর দুলে ভাইকে খাবার দেব। আর মা উল্টোটা করে, নিজে খাবার রেডি করে শালিকে দিয়ে পাঠিয়ে দেয়। কথা কয় না। দুলা ভাই তখন খাবারের প্লেট শালির হাতে দেখে বলে, পাগলি, আমি কি এলে খাবার আসি, আমি আসি তোকে এক নজর দেখার জন্য। কথা কয় না। এবার ডেকে বলে, বিকেল বেলা তোর নিয়ে ঘুরতে যাব। কয়, দুলা ভাই আপনার হাত ধরে তো আমি মরতেও রাজি। আছে না নাই? এইবার বড় আপার স্বামী বিকেল বেলা মোটর সাইকেলে চড়ছে, মাঝখানে ভ্যানিটি ব্যাগ দিয়ে একটু ফাঁকা রাখছে। যে রাস্তাঘাটের অবস্থা, ডেলিভারি রোড, কথা কর না কে, এমন কায়দায় ব্রেক করছে, এক ধাক্কায় শালি ফাঁকা জায়গা পূরণ করে দুলে ভাইক বম্বের নায়িকার মতো চেপে ধরছে। কথা কন না কে, এরকম আছে না নাই? এই জন্য মা বোনদেরকে বলে, মা খবরদার, দেবরের মোটর সাইকেলে দুলা ভাইয়ের মোটর সাইকেলে ওঠা যাবে।
মহিলারা এগুলো বেশি করে। এ বগুড়ার মা বোনেরা ভালো, এরা অবশ্য দুলে ভাই টাইম দেয় না। কিছু কিছু বখাটে দুলে ভাই আছে, বাড়ির যায় বইয়ের ওপর ঝাড়ি নেয়, তোর বাপের বাড়ি যাওয়ার কথা আমার সামনে উচ্চারণ করবি না, তোর বোনের এত অহংকার, ওই বাড়িতে গেলে আমার সাথে দেখা করে না, কথা বলে না, খবরদার তোর বাপের বাড়িতে আমাকে যেতে বলবি না। তার মানে কি, শালি কথা বলে না, দুলে ভাই খেপছে। এই দুলে ভাইয়ের চরিত্রে গন্ডগোল আছে না? না, দুলে ভাই না লুচ্ছে, কথা কন না কে? যে দুলে ভাইয়ের বুঝতে দিয়ে সাইজ করে কিরে, কথা কন না কে? আল্লাহ দুলে ভাইদেরকে হেদায়েত দান করুক, যারা বলেন আমিন। আমি আর কথা বাড়াবো না, অনেক কথা বলতে চাচ্ছি, আপনারা শোনেন। শেষ কথা বলে দিয়ে যায়, রসুলের বিরুদ্ধে যদি কেউ বাজে ভাষায় গালি দেয়, রসুলকে নিয়ে যদি কেউ কুরুচিপূর্ণ মন্তব্য করে, জীবন বাজি রেখে প্রতিবাদ করা লাগবে। কারণ নবীজির অপমান নবীজির কলিজার টুকরা উম্মতেরা মেনে নিতে পারে। এই যে মাঝে মাঝে ফ্রান্সের লোকেরা কার্টুন বানায় নবীকে গালি দেয়। কেন গালি দেয়? পৃথিবীর দুইশো আঠাশটা রাষ্ট্র নিয়ে গবেষণা করে দেখা গেছে এই ফ্রান্সের মহিলারা বিয়ের আগেই সন্তান জন্ম দেয়। তাহলে বিয়ের আগে জন্ম দিতে ওটা হালাল জাদা, ওটা কি? হ্যাঁ, এই জন্য ফ্রান্সের লোকেরা গালি দেয়, কারণ ওদের জন্ম বৈধভাবে হয়। তাহলে নবীজিকে যারা গালি দেবে, আল্লাহকে যারা গালি দেবে, নাইবে রাসূল আলেম ওলামাদেরকে যারা গালি দেবে, এরা অবৈধ বাপের অবৈধ সন্তান, এদের জন্ম বৈধ তরিকায় হয় নয়। যারা নবী রাসূলকে গালি দেয়, আলেম ওলামাকে গালি দেয়, এরা অবৈধ জারজ সন্তান। আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুন। আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। অনেকে টাকা পয়সা দিয়েছে, তাই না?
আগে পাঁচশো টাকা দিছে, এটা হলো আমাদের গ্রাম চৌকিদার।
জি জি
তার
জি জি, সময় কম। চৌকিদার এক পাঁচশো টাকা, এটা কি তার মেয়ে রেখে।
তার মেয়ের জন্য দিছে, আর এটা হলো দশ হাজার টাকা দিছে হলো অর্থ মাদ্রাসা
প্রতিষ্ঠাতা জয়নাল আবেদিনের ছোট ছেলে মাসুদ রানা দশ হাজার টাকা, আল্লাহ কবুল করেন।
অন্যতম
আর একজন ভাই আব্দুল মমিন তার পরিবারের পক্ষ থেকে মরহুম বাবা সাবেক শিক্ষক ইয়াকুব আলীর মাগফিরাতের জন্য দশ হাজার টাকা, আর একে দুই হাজার। আল্লাহ বক্তা শ্রোতা সবাইকে এ কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করেন, সবাইকে দান করার তৌফিক দান করেন। যত ভাইরা দান করেছেন সকলের দান কবুল করেন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। কারো কিছু বলার আছে? তাহলে দোয়া করে দিলাম।
আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আজকের মাহফিলের সভাপতি জনাব আলহাজ মোহাম্মদ গোলাম রব্বানী বুলুকে আল্লাহ কবুল করেন, সহসভাপতি হযরত আলীকে কবুল করেন, প্রধান অতিথি জননেতা আলহাজ মোহাম্মদ মুজিবুর রহমান মজনুকে কবুল করেন, সম্মানিত অতিথি মেয়র মহোদয় আলহাজ মোহাম্মদ জানি আলম খোকাকে কবুল করেন, পরণ অতিথি গ্রামের কৃতি সন্তান মোহাম্মদ সুলতান মাহমুদকে আল্লাহ কবুল করেন, বিশেষ অতিথি যাদের নাম আছে কবুল করেন। আল্লাহ আলোচনা করেছেন হযরত হাফেজ মাওলানা আসতাম আলী হোসাইন আইয়ুবীকে কবুল করে নেন। রব্বুল আলামিন সূরা কাউসার থেকে আমি গুনাহগার বর্তমান প্রেক্ষাপটকে সামনে রেখে যতটুকু আলোচনা হয়েছে বক্তা শ্রোতা সবাইকে আল্লাহ এই আলোচনার উপরে আমল করার তৌফিক দিয়ে দেন। রব্বুল আলামিন আমরা যারা হাত তুলে ধরেছি আমাদের অনেকের মা নাই বাবা নাই, এতিম বানায় কবরে চলে গেছে। জনম দুঃখিনী মা বাবার কবরে আর সবটুকু পৌঁছায় দাও, মা বাবার কবর জান্নাতের বাগান বানায় দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, ওয়া রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। পিতা মাতা যাদের বেঁচে আছে আল্লাহ পিতা মাতার খেদমত করে তাদের মুখে হাসি ফুটায় জান্নাত অর্জন করার তৌফিক দিয়ে দেন। আমাদের পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন যারা কবরে চলে গেছে মাফ করে দেন, কবরগুলো জান্নাতের বাগান বানিয়ে দেন। রব্বুল আলামিন আল্লাহ আজকের মাহফিলে নগদে বাকিতে যত মানুষ টাকা পয়সা দিয়েছে আল্লাহ, কেউ দশ হাজার, কেউ পাঁচ হাজার, কেউ দুই হাজার, কেউ এক হাজার, কেউ দশ, বিশ, পঞ্চাশ, একশো, পাঁচশো, যে যা যে আশায় যেই নিয়তে এ মাদ্রাসার জন্য মসজিদের জন্য দান করেছে আল্লাহ, এসা তারা হাফিজিয়া মাদ্রাসা এতিমখানা মসজিদকে আল্লাহ কবুল করে নেন। যারা দান করেছে আল্লাহ দানের বিনিময়ে কোটি কোটি টাকার মালিক বানায় দেন। কঠিন কিয়ামতের ময়দানে তোমার আরশের নিচে ছায়া দান করিও আল্লাহ। রসুলের হাতে হাউজে কাউসারের পিয়ালার পানি পান করার তৌফিক দান করো। আমার মা বোনে যারা আলোচনা শুনেছে আল্লাহ মা বোনদেরকে পর্দা করার তৌফিক দেন, স্বামীর খেদমত করার তৌফিক দেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার তৌফিক দিয়ে দেন। আল্লাহ তাদের দাম্পত্য জীবনে সুখ আর শান্তি দান করেন। আল্লাহ দূর দূরান্ত থেকে যারা কোরআনের মহাব্বতে ছুটে এসেছে আল্লাহ সবাইকে নিরাপদে বাড়ি পর্যন্ত পৌঁছার তৌফিক দান করুন। সবাইকে আপনার রহমতের চাদরে আবৃত করুন। হে রব্বুল আলামিন এলাকাবাসীর উপর খাস রহমত বরকত নাজিল করেন। আমি গুনাহগার যে আলোচনা করেছি এই আলোচনার উপরে বক্তা শ্রোতা সবাইকে আমল করার তৌফিক দিয়ে দেন। রব্বুল আলামিন এলাকাবাসীর উপর খাস রহমত বরকত নাজিল করেন। আয় আল্লাহ তাআলা এ মাদ্রাসার কমিটিদের কবুল করেন। রব্বুল আলামিন স্বেচ্ছাসেবক যারা দায়িত্ব পালন করেছেন, লাইটিং মাইটিং পোস্টার ব্যানার ডেকোরেটর সহ যারা রান্না বান্নার কাজে সহযোগিতা করেছেন আল্লাহ সবাইকে দুনিয়া আখিরাতের উত্তম জাযা দান করেন। যারা বগুড়াতে কষ্ট গিয়ে আমি গুনাহগারকে দাওয়াত দিয়েছেন আল্লাহ তাদের হায়াত বাড়ায় দেন, জিন্দেগির গুনাহগুলো মাফ করে দেন। রব্বুল আলামিন আগামী বছর বড় কোন আলেম নিয়ে এসে এ মাঠে কোরআনে তাফসীর করার তৌফিক দিয়ে দেন। রব্বুল আলামিন তামাম পৃথিবীর মুসলমানদের উপর সাহায্য নাজিল করেন, ফিলিস্তিনি মুসলমানদেরকে আল্লাহ বিজয় দান করেন, বাংলাদেশের মসজিদ মাদ্রাসাগুলো কবুল করেন, হক্কানি ওলামা ইকরামদের কবুল করেন, মাজলুম অবস্থায় যত আলেম কারাবন্দী মুক্তির ফয়সালা করে দেন। রব্বুল আলামিন আল্লাহ তাআলা এই মাদ্রাসার ওস্তাদ ছাত্রদের কবুল করে নেন, এলাকাবাসীর উপর খাস রহমত বরকত নাজিল করেন। রব্বুল আলামিন আমাদের সকলের জানা অজানা ছোট বড় গোপন প্রকাশের যত গুনাহ আছে আল্লাহ আমাদের সকলের তামাম জিন্দেগির গুনাহগুলো মাফ করে দেন। রব্বুল আলামিন নফসের তাড়নায় পড়ে, দুনিয়ার মহাব্বতে পড়ে, দিনের আলোতে রাতের আঁধারে গোপনে প্রকাশ্যে যত গুনাহ করেছি গো আল্লাহ আমাদের সকলের তামাম জিন্দেগির গুনাহগুলো মাফ করে দেন। ওই কঠিন জাহান্নামের আগুন থেকে আমাদের মুক্তি দাও। রব্বানা আসরিফান্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বুল আলামিন তাকায় দেখো কত দাড়ি ফাঁকা মুরব্বিরা হাত তুলেছে, যুবকেরা হাত তুলেছে, হাজী সাহেবেরা হাত তুলেছে, কত আলেম ওলামা হাত তুলেছে, পর্দানিশি মা বোনেরা হাত তুলেছে। আল্লাহ যার হাত দুখানা পছন্দ হয় সে হাতের বদৌলতে আজকের দোয়াকে কবুল আর মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন দেশি বিদেশি সকল ষড়যন্ত্রের হাত থেকে আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে আল্লাহ হেফাজত করো। আল্লাহ আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে সকল মুসিবত থেকে হেফাজত করো। মাঝে মাঝে ভূমিকম্প হয় আমাদের পাপের কারণে, গুনাহের কারণে। আল্লাহ বাংলাদেশের সকল মানুষদেরকে গুনাহ মুক্ত জীবন যাপন করার তৌফিক দেন। আমাদের সবাইকে তওবা করে আপনার পথে ফিরে আসার তৌফিক দেন। আল্লাহুম্মা ইহদিনা সিরাতাল মুস্তাকিম, আল্লাহুম্মা ইহদিনা সিরাতাল মুস্তাকিম। হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আল্লাহ এই মাহফিল বাস্তবায়ন করার জন্য যত ভাইরা টাকা পয়সা বিভিন্নভাবে বুদ্ধি পরামর্শ দিয়ে সহযোগিতা করেছেন আল্লাহ কবুল করে নেন। রব্বুল আলামিন আল্লাহ আমার সাদিক ভাই, হারুন ভাই, আব্দুর রহিম ভাইকে কবুল করেন। মিডিয়ার ভাইদেরকে আল্লাহ হেদায়েতের পথে কবুল করেন। হায় আল্লাহ তাআলা দূর দূরান্ত থেকে কষ্ট করে যারা বিভিন্ন ভাবে কোরআন শোনার জন্য ছুটে এসেছেন আল্লাহ সবাইকে নিরাপদে বাড়ি পর্যন্ত পৌঁছার তৌফিক দান করুন। সবাইকে আপনার রহমতের চাদরে আবৃত করুন। জীবনে কোনোদিন এই বগুড়া শেরপুরের মুসলমানের শুধু দেখা না হয় আল্লাহ এই মুখগুলো জান্নাতের সিঁড়িতে পরিচয় করায় দিও। আল্লাহ এই প্রিয় মানুষগুলোকে আবারও জান্নাতের সিঁড়িতে একসাথে পরিচয় করায় দিও। জীবনে একটাবার খানায় কাবায় কবুল করে নিও আল্লাহ। রসুলের রওজা পাকে দাঁড়িয়ে সালাম দেওয়ার সুযোগ করে দিও আল্লাহ।
সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মৃত্যু যখন আসবে আমাদের জবানে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।